হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে Hamster Kombat দিয়ে মাইনিং করবেন। মাইনিং করার জন্য আপনার ফোনে টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে। আপনি যদি হ্যামস্টার মাইনিং শুরু না করে থাকেন তাহলে ভিডিওর ডিসক্রিপশনে গিয়ে Hamster Kombat লিংকে ক্লিক করে Start করুন। Hamster daily combo pack five million bonus পেতে আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে আরও তেরোটি মাইনিং সাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ওই সাইটগুলোতেও মাইনিং শুরু করতে পারেন। তো চলুন হ্যামস্টার মাইনিং ওপেন করে কিভাবে কয়েন আর্ন করতে হয় আপনাদের দেখিয়ে দিই। এর জন্য আপনি টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করুন, এরপরে হ্যামস্টার ওপেন করুন। ওপেন করার পরে প্লেতে ক্লিক করুন। প্লেতে ক্লিক করার পরে একটু অপেক্ষা করুন, যদি না হয় আবার ক্লিক করুন। এরপর একটু লোডিং হয়ে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে আমার এখানে কিছু কয়েন আসছে, এগুলা প্রোফাইল পার আওয়ার থেকে আসছে। আর কয়েন বাড়ানোর জন্য পুতুলটাতে টাচ করুন, যত টাচ করবেন তত কয়েন বাড়বে। এরপরে প্রোফাইল পার আওয়ার বাড়াতে মেনে ক্লিক করুন। প্রোফাইল পার আওয়ার আপনি যত বাড়াবেন প্রতি ঘন্টায় আপনি তত কয়েন পাবেন। প্রোফাইল পার আওয়ার বাড়ানোর জন্য আপনার এখানে কয়েন দিয়ে প্রোফাইল পার আওয়ার কিনতে হবে। প্রোফাইল পার আওয়ার কেনার জন্য এখানে যে কোনো একটি অপশনে ক্লিক করুন। প্রোফাইল পার আওয়ার আপনি যত বেশি কিনবেন ঘন্টায় আপনার তত বেশি কয়েন আসবে। আমার প্রোফাইল পার ঘন্টা চার লাখ তিরানব্বই হাজার, আমি প্রতি ঘন্টায় পাই চার লাখ তিরানব্বই হাজার। তো আপনি যত বেশি প্রোফাইল পার আওয়ার ঘন্টা বাড়াবেন ততই বেশি পাবেন। প্রোফাইল পার আওয়ার বাড়ানোর জন্য আপনার কয়েন লাগবে। আর কয়েন বাড়ানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে ডেলি কম্বো প্যাক। এটি আপনি যদি তিনটা ফিল আপ করতে পারেন তাহলে প্রতিদিন পাঁচ মিলিয়ন কয়েন বোনাস পাবেন। আর যেই তিনটা কম্বো প্যাক কিনলে আপনি পাঁচ মিলিয়ন বোনাস পাবেন। আর এই তিনটা কম্বো প্যাকের ছবি প্রতিদিন আমার টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তাই আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন ওই কম্বো প্যাক কিনে পাঁচ মিলিয়ন বোনাস জিতে নিন। আর একটি কথা, প্রতিদিনের কম্বো প্যাক কিন্তু এক হবে না, প্রতিদিনই কিন্তু ভিন্ন ভিন্ন কম্বো প্যাক ফিল আপ করতে হবে। আর এই প্রতিদিনের কম্বো প্যাকগুলো আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে পেয়ে যাবেন এবং হ্যামস্টার কয়েন কবে লিস্টিং হবে সকল তথ্য আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। এরপরে ফ্রেন্ড অপশনে এসে আপনি আপনার বন্ধুদের রেফার করে বোনাস কয়েন জিতে নিন এবং অনেকগুলো কম্বো প্যাক আনলক করে নিন। আনলক করার পর আপনি কম্বো প্যাকগুলো খুব সহজেই ফিল আপ করতে পারবেন। এরপরে আর্ন অপশনে যান, আসার পরে ডেলি রেওয়ার্ড অপশনটিতে ক্লিক করুন। ডেলি রেওয়ার্ডে আসার পরে এখানে আপনাকে প্রতিদিন ঢুকে একবার করে কয়েন ক্লাইম করতে হবে এবং টোটাল দশ দিনের মধ্যে আপনি এখান থেকে সাত মিলিয়ন কয়েন জিতে নিতে পারবেন। আপনি এখান থেকে কোন দিন কত কয়েন পাবেন এটা এখানে লেখা আছে। প্রথম দিন পাঁচশো কয়েন পাবেন, দ্বিতীয় দিন এক হাজার, তৃতীয় দিন আড়াই হাজার, চতুর্থ দিন তিন হাজার, এভাবে বাড়তে বাড়তে টোটাল সাত মিলিয়ন কয়েন জিতে নিতে পারবেন। আর নিচে আরও কিছু কয়েন জিতার অপশন আছে, এখানে ক্লিক করে জয়েন হয়ে আরও কয়েন জিতে নিতে পারবেন। হ্যামস্টার কমিউনিটিতে জয়েন হয়ে আপনি পাঁচ হাজার কয়েন জিতে নিতে পারবেন। এরপরে আছে টুইটার, টুইটারে ফলো করে আপনি আরও কিছু কয়েন জিততে পারবেন। এরপরে ক্রস ইউরো এক্সচেঞ্জ, এটা থেকে আরও পাঁচ হাজার কয়েন জিতে নিতে পারবেন।
আজকের ভিডিওতে হ্যামস্টারে যতভাবে আর্নিং করা যায় সবগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি এবং সব ধরনের বোনাস কিভাবে জিতে নেবেন এগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি। আশা করি আজকের ভিডিও দেখার পরে হ্যামস্টারে সকল ধরনের কয়েন আর্নিং আপনারা করতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Thanks for watching.